গুগল ম্যাপে আপনার বাড়ি, দোকান, সংস্থা অ্যাড করতে পারবেন এক মিনিটেই। ফলে সবাই গুগল ম্যাপে আপনার বাড়ি, দোকান বা সংস্থার লোকেশন খুব সহজেই খুঁজে পাবে। এই কাজটি আপনারা কিভাবে করবেন ফোন স্ক্রিনটি লক্ষ্য করুন, আমি দেখিয়ে দিচ্ছি। অবশ্যই পেজটি ফলো করে রাখবেন আর ভিডিওটি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন। এজন্য গুগল ম্যাপ ওপেন করে নিচ থেকে এই কন্ট্রিবিউটের উপর ট্যাপ করবেন, দেন অ্যাড প্লেস এর উপর ট্যাপ করবেন। দেন এরকম পেজ ওপেন হলে আপনারা প্লেস নেম এর উপর ট্যাপ করার পরে আপনার বাড়ি, দোকান বা সংস্থার নামটি লিখে দিবেন। দেন ক্যাটাগরির উপর ট্যাপ করে আপনার ক্যাটাগরি কি সেটা সিলেক্ট করে আপনার ক্যাটাগরিটা ট্যাপ করবেন। দেন অ্যাড্রেসের উপর ট্যাপ করে আপনি আপনার অ্যাড্রেসটা সিলেক্ট করে দিবেন। দেন এডিট ম্যাপ লোকেশনের উপর ট্যাপ করে এই সিম্বলটার উপর ট্যাপ করবেন। দেন এখানে স্যাটেলাইটটা সিলেক্ট করে দিবেন। দেন আপনার লোকেশন সিলেক্ট করে জাস্ট এই ওকের উপর ট্যাপ করবেন। দেন অ্যাড মোর ডিটেলস এর উপর ট্যাপ করে একটু নিচের দিকে আসবেন, এসে এই যে অ্যাড ফটো নামে যে অপশনটি রয়েছে জাস্ট এর উপর ট্যাপ করবেন। দেন আপনার ফোনে তুলে রাখা বাড়ি, সংস্থা বা অফিসের যে কোনো একটি ছবি সিলেক্ট করে দিবেন। ব্যাস, এই কয়টা কাজ করার পরে যদি আপনি সাবমিট বাটনের উপর ট্যাপ করেন তাহলে কিছুদিনের মধ্যে গুগল ম্যাপে আপনার বাড়ি বা সংস্থা বা অফিসের ছবি সহ পূর্ণাঙ্গ ডিটেলস অ্যাড হয়ে যাবে। That's it.